আপনারা যারা ইউএসের ফ্যামিলি ইমিগ্রেশনের বিভিন্ন স্টেজে দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, কেউ ইউএসসিআইএস এর অ্যাপ্রুভাল আসার পরে কেস ক্রিয়েশন লেটারের জন্য ওয়েট করছেন, কেউ কেস ক্রিয়েশন লেটার হাতে পাওয়ার পরে আপনারা ডকুমেন্ট ফাইলিংয়ের জন্য ওয়েট করছেন, বা কেউ ডকুমেন্টারিলি কোয়ালিফাইড হওয়ার পরে তারপর আপনারা ইন্টারভিউর জন্য ওয়েট করছেন, আর কেউ ইন্টারভিউ ডেট পেয়ে তারপর ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করছেন, তাদের সবার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান শেয়ার করবো আজকে। যে এত কাঙ্ক্ষিত, অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ক্যাটাগরির F1, F2A, F2B, F3, F4 ক্যাটাগরির কারো 2 বছর, কারো 5 বছর, কারো 10 বছর, কারো 15 বছর থেকে F4 ক্যাটাগরির 18 বছর এখন অপেক্ষা করতে হচ্ছে। এত অপেক্ষার পর যদি আপনাদের এই ফ্যামিলি ইমিগ্রেশন ভিসাটা রিফিউজ হয়, তখন কিন্তু আপনাদের হতাশার আর। রিসেন্টলি আমাদের এক ফলোয়ার্স আমার কাছে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ব্যক্তিগত পরামর্শের জন্য আসলো। তার রিফিউজালটা দেখে আমার খুব কষ্ট হলো যে শুধুমাত্র কিছু ডকুমেন্ট প্রপারলি সাবমিশনের অভাবে তার এত কাঙ্ক্ষিত ইন্টারভিউটা ডেটটা পাওয়ার পরে তারপর সে কিন্তু রিফিউজ হয়েছে। আর এই রিফিউজটা হয়েছে প্রুফ অফ ডোমিসাইলের জন্য, মানে পিটিশনের ডোমিসাইলটা প্রুফ না করতে পারার কারণে তার রিফিউজালটা হয়েছে। তো আজকে আলোচনা করব যে কিভাবে পিটিশনারের ডোমিসাইলটা আপনারা প্রুফ করবেন বা কোন ক্যাটাগরির ক্ষেত্রে কি কি ডকুমেন্ট আপনাদেরকে দিতে হবে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cmaminulbahar. আমাদের এই চ্যানেলে ইউএসএর ফ্যামিলি ইমিগ্রেশনের প্রত্যেকটা স্টেজের স্টেপ বাই স্টেপ ভিডিও আছে এবং প্রসেসিংয়ের বিভিন্ন রকম আপডেটগুলো আমি দেওয়ার চেষ্টা করি। অ্যাট the same time কী কারণে আপনাদের কেসটা বাতিল হতে পারে বা কী কারণে আপনাদের কেস রিফিউজ হতে পারে, কীভাবে আপনাদের চাইল্ডের এইজ আউটটাকে আপনারা অ্যাভয়েড করতে পারেন, অ্যাট the same time আপনাদের কেসটাকে কীভাবে এক্সপার্টাইট করতে পারেন এবং ইন্টারভিউর কৌশল এবং ইন্টারভিউর প্রিপারেশন নিয়ে হিউজ ভিডিও আছে। আপনারা যারা যেই টপিক্স ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। মূল আলোচনায় যাওয়ার আগে একটু আপনাদেরকে একটা কথা বলবো, আপনাদের জন্য অনেক গ্রেট একটা এক্সাইটিং একটা নিউজ। সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে আপনারা যারা আমাকে ফলো করেন বা আমার হিউজ ভিডিও আছে এই রিলেটেড 1000-এর উপরে ভিডিও আছে, যারা হয়তো কনফিউজড হয়ে যান এইসব ছোটোখাটো কারণে, একটা ভিডিও দেখেন আরেকটা ভিডিও দেখতে পারেন না, বা ব্যক্তিগত পরামর্শের জন্য অ্যাপয়েন্টমেন্ট অনেক সময় নিতে পারেন না, আমি বিভিন্ন সময় দেশের বাইরে থাকি, তাদের জন্য একটা সেমিনার আয়োজন করেছে এবি কনসালটেন্সি, যেখানে এই ইমিগ্রেশন ক্যাটাগরির একদম প্রসেসিং থেকে শুরু করে ইন্টারভিউ প্রিপারেশন পর্যন্ত ডিটেলস আলোচনা করব।
প্রসেসিংয়ের বিভিন্ন স্টেপ এবং ইন্টারভিউ সফলতার কৌশল নিয়ে আপনাদের এই সেমিনারটি অর্গানাইজ করা হয়েছে, যেখানে আপনারা জয়েন করলে আপনারা যারা নিজে নিজে এই কেসগুলো প্রসেস করতে চান, তাদের ছোটোখাটো যত রকম ভ্রান্ত ধারণা আছে বা কনফিউশন আছে, এই জিনিসগুলো দূর হয়ে যাবে। অ্যাট the same time কোনো লয়ারের মাধ্যমে যদি আপনার কেসটা প্রসেস করে থাকেন, তাহলেও আপনি চেক অ্যান্ড ব্যালেন্স করতে পারবেন যে আপনার লয়ার আপনাকে প্রপারলি গাইড করছে কিনা বা আপনি সঠিক ওয়েতে আছেন কিনা। সেমিনারটি অনুষ্ঠিত হবে আগামী 26শে ফেব্রুয়ারি ঢাকার গুলশানে লেকশোর হাইটস হোটেলে। ছোট্ট একটা রেজিস্ট্রেশন ফি দিয়ে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত, তাই আজই আপনার রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করে নিতে পারবেন। এ নিয়ে চলে আসে আজকের মূল আলোচনা। আপনারা যারা ইউএসএর ফ্যামিলি ইমিগ্রেশনের বিভিন্ন স্টেজে ওয়েট করছেন বা ফাইনালি ইন্টারভিউ ডেট পেয়ে ইন্টারভিউ দিবেন, তো বিভিন্ন কারণে কিন্তু এটা রিফিউজ হতে পারে ছোটোখাটো। বিশেষ করে এই যে প্যান্ডামিক পরবর্তী সিচুয়েশনে হিউজ ব্যাকলগ আছে, এখন কিন্তু প্রচণ্ড প্রেশারে থাকে ইউএস এমবাসি ঢাকার কনজুলার অফিসাররা, তাই তাদের প্রচুর পরিমাণে ইন্টারভিউ নিতে হয়। ছোটোখাটো কোনো জায়গায় যদি কনফিউশন তৈরি হয়, তাহলে তারা কি করে, এটার রিস্কটা নেয় না বা অতটুকু সময় নেয় না। এই প্যান্ডামিক পূর্ববর্তী সময়ে যে মানে রিফিউজের হার যেরকম ছিল, এখন কিন্তু তার চেয়ে রিফিউজের হারটা কম্পারেটিভলি বেশি। কারণ হচ্ছে যে এখন প্রচণ্ড প্রেশারে থাকে কনসুলার অফিসাররা, খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হয়। যেখানে দেখা যায় যে তারা প্রতিদিন 10টা ইন্টারভিউ নিত, সেই জায়গায় এখন তাদের 30টা ইন্টারভিউ নিতে হয়। তো সে কারণে তারা খুব বেশি সময় দিতে চায় না। ডকুমেন্ট যাচাই বাছাই বা আপনার কোনো জায়গায় কোনো কনফিউশন হলে ওটা যে ক্লিয়ার করে তারপর আপনাকে ভিসাটা দিবে, অতটুকু সময় তারা নিচ্ছে না। That's why তারা কি করছে, এটা রিফিউজ করে দিচ্ছে। আর যদি আপনার কেসটা রিফিউজ হয়, তখন একটা লেন্দি প্রক্রিয়ার মধ্যে চলে যায় অনেক। এই পরবর্তীতে আপনার আবার একটা সিস্টেমের মধ্যে দিয়ে গিয়ে ডকুমেন্ট ফাইল করতে হয়, তারপর সেটাকে আবার ইউএস এমবাসি ঢাকা রিভিউ করে, রিভিউ করে তারপর কিন্তু আপনাদের ফাইনালি ভিসাটা দেয়। এ কারণে এক্সট্রা একটা সময় লেগে যায়। আর সবচেয়ে ভয়ের যেই কারণ, সেই কারণটা হচ্ছে যদি কোনো কারণে কনজুলার অফিসার কনফিউজড হয়ে আপনাকে একটা কোশ্চেনিয়ার দিয়ে দেয়, তাহলে কিন্তু বছরের পর বছর আপনাদের ওয়েট করতে হবে। অনেক এরকম আছে যে কেউ একটা ইন্টারভিউ দিয়ে তারপর একটা কোশ্চেনিয়ার পাওয়ার পরে 1 বছর, 1.5 বছর, 2 বছর, এমনকি 3 বছর ধরে অপেক্ষা করছে। সে কারণে আপনাদের কি করতে হবে, অত্যন্ত গুরুত্বের সাথে বুঝে শুনে ডকুমেন্টগুলো ফাইল করতে হবে এবং ইন্টারভিউর প্রিপারেশনটা নিতে হবে। তো এই ভদ্রলোক যে কারণে রিফিউজ হয়েছিল, আপনাদেরকে একটু রিফিউজাল লেটারটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, "This office must refuse your visa because you have been found ineligible under section 221G of the Immigrant Of the US Immigration and Nationality Act, INA, as amended. Please be advised that for US visa purpose, this decision continue a denial of a visa. Section 221G says we cannot issue a visa to anyone who has not presented the document. বাকি লেখাগুলো মোটামুটি সবগুলোর মধ্যে সেমই থাকে। এখানে মেইনলি দেখেন, supply the following domicile proof, অর্থাৎ শুধুমাত্র domicile প্রুফের জন্য এই কেসটাকে রিফিউজ করলো। এখন আপনারা অনেকেই বুঝেন না যে domicile প্রুফ কি। মানে আপনার পিটিশনার যে আপনার জন্য ইমিগ্রেশন ভিসার জন্য অ্যাপ্লাই করেছে, তার ইউএসের নাগরিকত্ব বা ইউএসের প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, ইউএসের কান্ট্রি টাইগুলো তার কি ঠিক আছে কিনা, এই জিনিসটা প্রুফ করার জন্যই হচ্ছে domicile প্রুফ। একটা সেকশন থাকে, আপনারা যখন অনলাইনে কেসে গিয়ে ডকুমেন্ট সাবমিট করবেন, তখন ওখানে domicile প্রুফের একটা লিঙ্ক থাকে। ওইখানে domicile প্রুফের যত রকম ডকুমেন্ট দিতে পারবেন, তত কিন্তু স্ট্রং হলো। স্পেশালি স্পাউস ক্যাটাগরিতে এই domicile প্রুফটা অনেক বেশি করতে হয়। ক্যাটাগরি আপনি F1, F2A, F2B, F3 বা F4 category, প্রত্যেকটা জায়গায় আপনার domicile প্রুফটা করতে হবে। অর্থাৎ আপনার পিটিশনার যে এখন কন্টিনিউয়াস USA তে অবস্থান করছে, ইউএসএর সিটিজেন হিসেবে তার রেগুলার যেই রোলটা, সেই রোলটা প্লে করছে, সেইটা আপনাকে কিন্তু প্রুফ করতে হবে। সেই জন্য তার কারেন্ট বেশ কিছু ডকুমেন্ট দিতে হবে। এখন আসি যে কি কি ডকুমেন্ট দিয়ে আপনারা এই domicile টা প্রুফ করতে পারেন। এর মধ্যে নাম্বার 1 যেই ডকুমেন্টটা, সেটা হচ্ছে record of paying US state or local taxes. সে যে রেগুলার স্টেট ফেডারেল ট্যাক্স বা লোকাল ট্যাক্স দেয়, সেই ট্যাক্সের পেপারসগুলো অবশ্যই আপনাকে আপলোড করতে হবে। কোনো কারণে যদি এই ট্যাক্সের ফাইল আপনারা আপলোড না করেন, তাহলে কিন্তু আপনাদের কেস কমপ্লিটলি রিফিউজ। আপনাদের আবার পরে গিয়ে সেই ট্যাক্সের ফাইল আপলোড করতে হবে, এটা সময় সাপেক্ষ ব্যাপার। এরপরে having property in United State, যদি ইউনাইটেড স্টেটে তার কোনো প্রপার্টি থেকে থাকে, সেই প্রপার্টির ডকুমেন্ট কিন্তু আপনার কেসে অবশ্যই সাবমিট করতে হবে। এরপর হচ্ছে maintaining bank or investment account in the United State. যদি ইউনাইটেড স্টেটে সে কোনো ব্যাংক মেনটেন করে, তাহলে তার ব্যাংক স্টেটমেন্টটা আপনার কেসের সাথে অবশ্যই ইনক্লুড করতে হবে। এরপরে হচ্ছে ইউটিলিটি বিলের কপি, ইনভেস্টমেন্ট কপি, ক্রেডিট কার্ডের স্টেটমেন্ট, তারপর যদি আপনার কোনো মর্গেজ থাকে তাহলে সেই মর্গেজের স্টেটমেন্ট, এই সবগুলোই কিন্তু কান্ট্রি টাইকে স্ট্রং করে এবং আপনার domicile. এরপরে হচ্ছে একটা লোকাল আইডি থাকে, অর্থাৎ আপনার স্টেটের একটা আইডি থাকে, যেই আইডির মধ্যে আপনার কারেন্ট অ্যাড্রেসটা থাকে, ওই আইডিটা আপনার সাবমিট করতে হবে। এবং finally voting record in United State, United স্টেটে আপনি যে ভোট দেন সেটার যেই রেকর্ড আছে সেই রেকর্ডটাও আপনি সাবমিট করতে পারেন। আর আপনার পাসপোর্ট, সোশ্যাল সিকিউরিটি কার্ড তো অবশ্যই আপনাকে সাবমিট করতে হবে। তো কেউ যদি আপনারা এ ধরনের প্রুফ অফ ডোমিসাইলের জন্য রিফিউজাল হয়ে থাকেন, তাহলে এই ডকুমেন্টগুলো আপনারা সাবমিট করলে আপনাদের এই রিফিউজালটা কিন্তু কেটে যাবে। এরপরে কিন্তু আপনাদের এই কনফিউশনটা দূর করে তারপরে কিন্তু আপনারা Visa পেতে পারেন। আর সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে আগে থেকেই আপনি যতটুকু সম্ভব আপনার domicile প্রুফ করার জন্য সকল ডকুমেন্ট আপলোড করে দিবেন। এর মধ্যে ক্যাটাগরি ওয়াইজ কিছু কম বেশি হতে পারে ডকুমেন্ট, অর্থাৎ F1, F2A, F2B, F3 ক্যাটাগরির একরকম, IR1-এর একরকম বা F4 ক্যাটাগরির একরকম, কিছু কম বেশি হতে পারে। মোরললেস সবাইকেই কিন্তু domicile প্রুফটা করতে হবে। আপনার পিটিশনার এবং জয়েন্ট স্পন্সর যারা হবে তাদের প্রত্যেকের এই domicile প্রুফটা কিন্তু আপনাদের করতে হবে। তাদের প্রত্যেকের এই রিলেটেড ডকুমেন্টগুলো অবশ্যই আপনাদের কেসে আপলোড দিতে হবে। আদারওয়াইজ আপনারাও কিন্তু এই ইস্যুতে রিফিউজ হতে পারেন। আপনাদের এই কাঙ্ক্ষিত দীর্ঘদিন অপেক্ষার পরে আপনাদের ভিসার ইন্টারভিউ পাওয়ার পরে তারপর আপনারা কিন্তু রিফিউজ হতে পারেন। আর এছাড়াও বিভিন্ন কারণে রিফিউজ হয়ে থাকে, এ সংক্রান্ত আমার প্রিভিয়াস অনেকগুলো ভিডিও আছে। প্রুফ অফ রিলেশনশিপের কারণে অনেক সময় হয়ে থাকে, ট্যাক্স ফাইল প্রপারলি না দেওয়ার কারণে, এমপ্লয়মেন্ট সার্টিফিকেট বা এমপ্লয়মেন্ট হিস্টোরি প্রপারলি না দেওয়ার কারণে, তারপরে এরকম হতে পারে যে জয়েন্ট স্পন্সরের সাথে রিলেশনশিপটা প্রুফ না করার কারণে, বিভিন্ন কারণে, বা আপনার অর্থাৎ অ্যাপ্লিকেন্ট বা অ্যাপ্লিকেন্টের বেনিফিশিয়ারি আদার্স যারা আছে, চাইল্ড আছে, তাদের সাফিসিয়েন্ট ডকুমেন্ট সাবমিট না করা বা তাদের সাফিসিয়েন্ট ডকুমেন্ট সাথে নিয়ে না যাওয়ার কারণেও কিন্তু আপনারা রিফিউজ হতে পারেন। এ কারণে অবশ্যই আপনারা ইন্টারভিউ ডেট পাওয়ার পরে আমার এই সংক্রান্ত সকল ভিডিওগুলো দেখে তারপর কিন্তু ক্লিয়ার হয়ে আপনারা ইন্টারভিউতে যান। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা কি কারণে USA এর ফ্যামিলি ইমিগ্রেশন ভিসাটা রিফিউজ হতে পারে বা রিফিউজ হলে আপনাদের কি করণীয় সে ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।